একজন মা সারা জীবন কষ্ট করে ছেলের ভালোবাসা পেল না। যখন ছেলেটা বুঝতে পারলো, তখন সব শেষ।
মা, যার ত্যাগ কেউ দেখে না। রহিম ছোটবেলা থেকেই খুব দুষ্টু ছিল। তার বাবা মারা যাওয়ার পর তার মা রোকেয়া বেগম শত কষ্ট সহ্য করে তাকে বড় করেছেন। অন্যের বাসায় কাজ করে, বাজারে সবজি বিক্রি করে, কখনো না খেয়ে থেকেও তিনি ছেলেকে ভালো স্কুলে পড়িয়েছেন। রহিম যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, তখন তার মায়ের কষ্ট একটু কমল। সে পড়াশোনায় ভালো করছিল, স্কলারশিপ পেল, বিদেশে পড়তে গেল। মা খুশি ছিলেন, ছেলেকে নিয়ে তার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। কিন্তু সময়ের সাথে সাথে সব বদলে গেল। অধ্যায় দুই, সফলতার পর মায়ের অবহেলা। বিদেশে যাওয়ার পর রহিম ধীরে ধীরে মায়ের সাথে যোগাযোগ কমিয়ে দিল। প্রথমে প্রতিদিন ফোন করত, পরে সপ্তাহে একবার, তারপর মাসে একবার। মা কাঁদতেন, অপেক্ষা করতেন, কিন্তু ছেলের ব্যস্ত জীবনে তার জন্য সময় ছিল না। একদিন রহিমের ভালো চাকরি হল, সে বিয়ে করল, কিন্তু বুকে কখনো বলল না তার গ্রামের বাড়িতে একটা অসহায় মা আছে। মা অনেকদিন ফোন না পেয়ে একদিন নিজেই ফোন করলেন। বাবা, কেমন আছিস? ভালো আছি মা, একটু ব্যস্ত, পরে কথা বলবো। এই পরে আর কখনো আসেনি। অধ্যায় তিন, যখন উপলব্ধি হল। বছর দুয়েক পর রহিমের জীবনে এক বড় ধাক্কা এলো। সে চাকরি হারাল, বউ তাকে ছেড়ে চলে গেল, বন্ধুরা দূরে সরে গেল, সে একা হয়ে গেল। তখনই তার মায়ের কথা মনে পড়ল। সে সিদ্ধান্ত নিল, বাড়ি ফিরে যাবে। যেদিন সে গ্রামে ফিরল, সেদিনই জানল তার মা আর এই পৃথিবীতে নেই। মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, একা একা কষ্ট পেয়েছেন, কিন্তু ছেলের অপেক্ষায় ছিলেন। মায়ের ঘরে ঢুকে সে দেখল, তার পুরনো জামা এখনো রাখা আছে, তার ছোটবেলার বইগুলো যত্ন করে রাখা হয়েছে, আর বালিশের পাশে একটা চিঠি। বাবা, আমি জানি তুই খুব ব্যস্ত, তাই ফোন করিস না, কিন্তু আমি প্রতিদিন তোর জন্য দোয়া করি। তুই ভালো থাকলেই আমি সুখী। রহিম চিঠিটা হাতে নিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। গল্পের শিক্ষা: মা বাবার ত্যাগ কখনো ভুলে যাওয়া উচিত নয়। সফলতার পর তাদের অবহেলা নয়, আরও ভালোভাবে যত্ন নেওয়া দরকার। পশ্চিমা দুনিয়া আমাদের দায়িত্বশীল করে না, বরং আমাদের মা বাবার ভালোবাসাই আমাদের প্রকৃত মানুষ বানায়।
এই গল্পটা শুনে আমরা কি শিখলাম একটু কমেন্টে বলে যাবেন। আর যদি গল্পটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।